শুভেন্দু অধিকারী বামপন্থীদের বলেছে বামেদের ভোট দিয়ে লাভ নেই, আপনারা বিজেপিকে ভোট দিন। কি বলবেন এই বিষয়ে?
শুভেন্দুবাবুকে বলুন যে উনি তো একটা ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে বেরিয়ে এসছেন, তো ওনার ওই যেটা ইয়ে ছিল ওটার কি এক্সপ্লানেশন আছে? অর্থাৎ উনি যে কাগজে মুড়ে যে টাকাটা হস্তগত করেছিলেন সেটার কি এক্সপ্লানেশন আছে? ওটা কি উনি, ওনার ছবি নাকি সুপার ইম্পোজ হয়েছে? এগুলো তো কিছুই মানুষ জনগণ জানতে পারছে না। বা ওটার ভেতর কি ছিল? চকলেট ছিল, ক্যাডবেরি ছিল, বিস্কুটের প্যাকেট ছিল, লজেন্স চুস লেমন চুস ছিল, কি ছিল সেটাও তো জানতে পারছে না। তো উনি বেটার এক্সপ্লানেশন দিতে পারবেন উনি এর সময় আদৌ কি করেছিলেন, ওই এক্সপ্লানেশনটা আগে উনি দিন, তারপরে উনি কি প্রলাপ বকলেন ওই নিয়ে আমি আমরা পরে চিন্তা করব।
প্রাক্তন বিচারপতি কিন্তু এই বিষয়ে কিন্তু ওনাকে ক্লিন চিট দিয়েই বসে মানে বসে গেছেন, মানে উনি ক্লিন চিট দিয়ে দিয়েছেন প্রাক্তন বিচারপতি।
আগে ওয়ান মাস হ্যাঁ, সেই তিনি তো আবার সেই দলেই রয়েছেন, তা ক্লিন চিট না দিয়ে উপায় আছে? তিনি নিজে স্বীকার করেছেন বহু আগে থেকেই এদের সঙ্গে আমাদের আবার যোগাযোগ ছিল, এবং যোগাযোগ থাকার জন্য পরবর্তীকালে উনি এই ক্লিন চিট দিয়েছেন, এ তো খুব স্বাভাবিক কথা। টিকিট পেয়েছেন, ক্লিন চিট দিয়েছেন।
যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রচার ফুলদমে চলছে, কিন্তু কিছু কিছু জায়গায় দেয়াল ফাঁকা রয়েছে, কিছু বলবেন এই বিষয়ে?
হুম, আমি অবশ্যই বলবো, আমি অবশ্যই বলবো আমার এলাকাতেই সমস্ত দেওয়াল ফাঁকা রয়েছে। আমার শুধু একমাত্র আমি নাম করেই বলে দিতে পারি অসীম বাবু, মানে অসীম চ্যাটার্জি, যিনি পাঁচপোতা এলাকার একজন বামপন্থী কর্মী, ওনার পাশের দেওয়ালে উনি লেখন লিখন কার্য করেছেন, কিন্তু আশেপাশের যে সমস্ত দেওয়ালগুলো সেগুলো এখনও ফাঁকা, একেবারেই ফাঁকা, এবং আশা করি ওটা এক তারিখ অবধিই ফাঁকা থাকবে। কারণ আমি কোনো দেওয়ালের ওপর পোচ পড়তে দেখিনি বা কোনো রকম কোনো বামফ্রন্টের তরফে প্রচার বা কোনো রকম কিচ্ছু আমি দেখিনি। আমি গড়িয়া পাঁচপোতায় বর্তমানে রয়েছি, এখানকার একটি ফ্ল্যাটে, প্রান্তিক আবাসন, উল্টো দিকে ইস্ট গড়িয়া স্কুল, এবং সেখানে আমি দেখেছি যে মানে কোনো প্রচারই নেই, কোনো তাপ উত্তাপই নেই, বরং দেওয়ালগুলো ভরে উঠছে আপনার শাসক দলের যিনি দাঁড়িয়েছেন অর্থাৎ সায়নী ঘোষ, সায়নী দেবীর নামে সমস্ত কিছু প্রচার হচ্ছে।
এখানে কি দেওয়াল লেখনী নিয়ে কোনো সমস্যা চলছে বলে আমার মনে হয়, মানে আপনার মনে হয়?
দেওয়াল লিখন নিয়ে সমস্যা চলছে কিনা সেটা বলতে পারবো না, তার কারণ আমি এখানে সবে এসেছি, নতুন পরিচিত হয়নি, কিন্তু যেগুলো চোখে পড়ছে সেটা বলতে পারছি, যেটা খুবই দৃষ্টিকটু যে বিরুদ্ধ দলের প্রচারে সমস্ত দেওয়ালগুলো ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু বামপন্থী প্রচারে কোনো রকম কোনো দেওয়াল ভর্তি হয়নি। ওই একটি দেওয়ালের কথাই আমি উল্লেখ করলাম, অসীমবাবু, অসীম চ্যাটার্জি মহোদয়ের ওনার বাড়ির পাশের দেওয়ালটা উনি করেছেন, কিন্তু তার নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে। কিন্তু অন্য কোনো দেওয়ালে আমি আজ পর্যন্ত কোনো রঙের কোনো বামপন্থীর যিনি দাঁড়িয়েছেন তিনি তার কোনো প্রচার দেখতে পাচ্ছি না।
ভাঙড়েও একটা দেওয়াল লেখনী নিয়ে ঝামেলা সৃষ্টি হয়েছে, যেখানে রং উল্টে দেওয়া হয়েছে শাসক দলের তরফ থেকে।
হুম হুম
এমন একটা খবর আসছে যে CPIM দেওয়াল লিখছিল কিন্তু রং উল্টে দেওয়া হচ্ছে। তো এমন খবর আমাদের কাছে অনেক রয়েছে যেগুলো আসছে, যেটা দেওয়াল লেখনীতেও বাধা চলছে এবং প্রচারেও বাধা দেওয়া হচ্ছে। যেমনটা আপনি হয়তো শুনেছেন, হয়তো আজকে দক্ষিণ কলকাতায় কালীঘাটে প্রচারে বাধা দিয়েছিল সায়রা হালিমকে।
হুম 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 হুম
এই বিষয়ে কিছু বলতে চাইবেন?
আর বাধা তো পেতেই হবে, বাধা তো দেবেই, বাধা দেবে এটা তো স্বাভাবিক। যাদের যা স্বভাব সেটা তারা সেটা করবে। তারা চাইবে না এই বিরুদ্ধ দলের, অর্থাৎ শাসক দল কখনোই চাইবে না বিরুদ্ধ দলকে সহজ অ্যাক্সেস দিতে, ফ্রি অ্যাক্সেস দিতে। কিন্তু তার মধ্যে দিয়েও প্রচার চালিয়ে যেতে হবে এবং মানুষের মধ্যে পৌঁছতে হবে। এবং আমি এ ব্যাপারে আমি একটা কথা বলি, প্রচারে কিন্তু বামপন্থীরা অনেক এগিয়ে সুখেনবাবু, এটা খুব খোলাখুলি বলি, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে সমতা বলে একজনকে মাঠে নামানো হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসব অন্য গবাদি পশু নিয়ে যারা কালচার করেন বা আপনার যারা চুরি চুরির মধ্যে থাকে তারা এগুলো চিন্তার মধ্যেও আনতে পারবেন না। কারণ ওই জিনিস করতে গেলে, ওই জিনিস করতে গেলে, ওই জিনিস হাতে কলমে দেখাতে গেলে যে মেধা, যে পরিশ্রম, যে কম্পিউটার এবং অন্যান্য বিষয়ের উপর যে দক্ষতা থাকা দরকার, তার ধারে কাছে এখনো পর্যন্ত গোজাতীয় বস্তু বা কোনো চুরি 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 চোর চোর ইয়ে দল পৌঁছতে পারবে না। কারণ তারা চোরের চিন্তা চুরিতে, গবাদি পশু নিয়ে যারা কালচার করেন তাদের চিন্তা গবাদি পশু এবং গোবরে। কিন্তু যারা হাইটেক, যারা ইঞ্জিনিয়ার বা যারা ধরুন তথাকথিত, বিশেষ করে এই বামপন্থী যে নতুন প্রজন্মটা উঠছে না, এ একেবারে দুর্ধর্ষ প্রজন্ম, এ আপনি ভাবতে পারবেন না এটা যে কি ডিভিডেন্ড দেবে পরবর্তীকালে, সে আপনি ভাবতে পারবেন না সুখেনবাবু। কারণ এরা প্রত্যেকেই হয় কেউ ইঞ্জিনিয়ার, নতুবা কেউ আইনজীবী, নতুবা কেউ ডাক্তার, নতুবা কেউ চার্টার্ড, বিভিন্ন বিষয়ের উপর তারা তাদের মানসিক মানব মেধা রয়েছে। ফলস্বরূপ একেবারে খুব সুন্দর একটা প্রজন্ম উঠে আসছে, ধ্বংসের মধ্যে দিয়ে নতুন সৃষ্টি হচ্ছে নতুন প্রজন্মের।
আমার একটা প্রশ্ন রয়েছে, সৃজন যথেষ্ট ভালো প্রার্থী, কিন্তু আপনার মনে হয় নওশাদ সিদ্দিকীর সাপোর্ট ছাড়া, আইএসএফ এর সাপোর্ট ছাড়া যাদবপুর লোকসভা কেন্দ্রে srijanbhattacharya জিততে পারবেন?
আমার মনে হয় মানুষের ভোট থাকলে নিশ্চয়ই জিতবে। সেক্ষেত্রে গবাদি পশু মানে নিয়ে যারা কালচার করেন, যারা তা নিয়ে পড়াশোনা করেন, বা যদি সেক্ষেত্রে কোনো চোর চোর চিটিংবাজের দলকে যদি কেউ প্রশ্রয় দেন, তাহলে সেটা মানুষের দুর্ভাগ্য। সৃজনের মতো ভালো ছেলে এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। এবার সেখানে নওশাদ সিদ্দিকী থাকলে কিছুটা ফ্যাক্টর নিশ্চয়ই কাজ করবে। আমার মনে হয় আলোচনা চলছে, হয়তো উনি হয়তো শেষ মুহূর্তে তার নিজের হয়তো তাকে একটা সাপোর্ট নিশ্চয়ই দিতে পারেন, অন্তত মরালি সাপোর্ট নিশ্চয়ই দেবেন, এটা আমি আশা করব।
আইএসএফ এর সঙ্গে কোনো সমঝোতা না হয়, সেখানে কি আখেরে বিজেপি বা টিএমসির সুবিধা হয়ে যেতে পারে?
হুম, সমঝোতাটা হলে ভালো হতো। কংগ্রেসের সঙ্গে একটা সমঝোতা হয়েছে, কিন্তু আইএসএফ এর সঙ্গে একটা সমঝোতা হলে ভালো হতো, কিন্তু সেক্ষেত্রে যদি নিতান্তই না হয় তাহলে কি করা যাবে? সেক্ষেত্রে নিজের শক্তিতে একাই লড়তে হবে এবং সেক্ষেত্রে আমরা নিজেদের শক্তিতেই লড়তে হবে এবং আশা রাখতে হবে, নতুন প্রজন্মটির ওপর ভরসা রাখতে হবে। এই নতুন প্রজন্ম, এরা প্রত্যেকে, যেমন ধরুন মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, এরা যেভাবে ইয়ে করছে, বিশেষ করে দীপ্সিতা ধরের যেভাবে প্রচার এবং যেভাবে উনি এবিপি আনন্দে দিলীপ ঘোষকে কাউন্টার করলেন, এগুলো মানুষ ভালোবাসছে, মানুষ দেখছে, মানুষ বুঝছে।
আচ্ছা, দিলীপ ঘোষের কথা যখন উঠলো, দিলীপ ঘোষ যেভাবে মমতা ব্যানার্জিকে অ্যাকচুয়ালি অ্যাটাকই করেছেন, আপনার কি মনে হয় রাজনীতিতে এই ধরনের কথাবার্তা হিংসা ছড়ায়?
আমি মনে করি যেগুলো সবই গটাপ কেস। বিজেপি কি অ্যাটাক করলো না করলো তাতে আমি মনে করি কিছু আসে যায় না সুখেনবাবু। আসল কথা হচ্ছে এদের নিজেদের মধ্যে গটাপ আছে। আমরা বাইরে শালি জামাইবাবুর মতো আচরণ করব, কিন্তু ভেতরে যদি স্বামী স্ত্রীর মতো আচরণ করে তা আপনি তাকে কি বলতে পারেন? ওসবগুলো সব আইওয়াশ, মেকি চোখ মানে নজর ঠাড়ানো, মেকি ঝগড়া, এই ঝগড়ার কোনো মূল্য হয় না, বুঝতে পেরেছেন? বাইরে ভাসুর ভাদ্যর বউ আর ভেতরে অন্য। আমি মনে করি যে এই যার জন্যই তো দেখুন না, যত তৃণমূল নেতা বিজেপিতে লাফ মারছে আর বিজেপির নেতা তৃণমূলে লাফ মারছে। যেমন ধরুন তাপস রায়, উনি তৃণমূলের হয়ে কি বলেছিলেন সে আমি অন্যান্য চ্যানেলে, আপনার চ্যানেলেও আমি বক্তব্য রেখেছি। এখন উনি কি বলছেন যে তৃণমূল কোনো ভদ্রলোক করতে পারে না। তাহলে শুধু ব্যাপারটা কি? এবং ইনি যদি হেরে যান, ইনি হয়তো আবার তৃণমূলে ব্যাক করবেন, এমনকি ইনি জিতে গেলেও হয়তো পয়সা পেয়ে তৃণমূলে ব্যাক করবেন। সুতরাং ইনি কি বললেন না বললেন কিচ্ছু আসে যায় না। এসব নিয়ে আমরা কিছু, আমি অন্তত কিছু ভাবি না।